তো আমার ব্রাইড অঙ্কিতার কথা তো নিশ্চয়ই সবার মনে আছে। তো এইটা হচ্ছে অঙ্কিতার কাকিমা। হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। Welcome back to my another video. তো এই ছিল অঙ্কিতার কাকিমা। মানুষটা দেখতে যতটা সুন্দর, তার মনটা আরও বেশি সুন্দর। মানুষের চেহারার সৌন্দর্যই সব কিছু নয়, মনের সৌন্দর্যটাই, মনের সৌন্দর্য, মানুষের ব্যবহার, মানুষের কথাবার্তা, ওটাই থাকে। চেহারা আজকে ভালো আছে, কালকে খারাপ হয়ে যাবে, কিন্তু মানুষটা দেখতে যতটা মিষ্টি আর যতটা সুন্দর, তার মনটা আরও বেশি ভালো। অঙ্কিতার বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে এত ভালো ব্যবহার পেয়েছি। আর ওই মেয়েটার কথা আর কী বলবো, যত বলবো তত কম হবে। মেয়েটা এতটাই ভালো, তার সাথে ওর কাকিমাও এত ভালো ছিল। তো ওর বিয়ের দিন ওকে রেডি করার পর ওর কাকিমাকেও আমি রেডি করেছিলাম। তো সেই ভিডিওটা এখনও আপলোড করা হয়নি। মানে কি বলবো, এত ভিডিও জমে গেছে ফোনে, কোনটা ছেড়ে কোনটা এডিট করবো আর কোনটা পোস্ট করবো বুঝে উঠতে পারছি না। আর এডিটের ক্ষেত্রে আমি প্রচণ্ড, মানে কি বলবো, ল্যাদ খাই। ওই টাইমটা আমি প্রচণ্ড অলস হয়ে যাই, ওটা আর কি বলবো নতুন করে। আর অঙ্কিতাকে সাজাতে গিয়ে আমার মনে হয়নি যে আমি আমার কোনো ক্লায়েন্টকে সাজাতে গেছি। আমার মনে হয়েছিল আমি আমার নিজের বোনের বিয়েতে বোনকে সাজাতে গেছি। যতটা ও মেয়েটা ভালো আর শান্ত, ততটাই ভালো ওর কাকিমা। আমি যতবার বলবো ওরা কতটা ভালো, ততটাই কম হবে, আমি জানি। খুব ভালো ব্যবহার ওদের থেকে আমি পেয়েছি, সেটা সারা জীবন ভোলার নয়। আমরা যাই মেকআপ আর্টিস্টরা হয়তো 2-4 ঘন্টার জন্য কারো বাড়িতে সাজাতে, কিন্তু তোমাদের ব্যবহারগুলো সারা জীবন আমাদের মনে গেঁথে থাকে। সারা জীবন তোমরা আমাদের স্মৃতির পাতায় ভালো ভালো মেমোরি হয়ে বেঁচে থাকো। যখন কারো বাড়িতে গিয়ে এত ভালো ব্যবহার পাই না, সত্যি এত ভালো লাগে, মানে সেটা হয়তো আমরা বলে বোঝাতে পারবো না, প্রকাশ করার মতো নয়। আমরা মেকআপ আর্টিস্টরা বেশি কিছু চাই না, চাই শুধু একটু ভালো ব্যবহার আর সাজানোর পর তোমাদের এক মুখ ভর্তি হাসি। তোমাদের সাজানো যখন পছন্দ হয়, সত্যি আমাদের মনে হয় যে আমাদের কাজটা সার্থক। আমরা আমাদের 100% দিয়ে চেষ্টা করি তোমাদের স্পেশাল দিনটা আরও স্পেশাল করে তোলার। তারপর যখন তোমরা বলো যে তোমাদের সত্যি ভালো লেগেছে বা তোমাদের ভালো লাগে, তখন সেই অনুভূতিটা কাউকে প্রকাশ করার মতো নয়। সমস্ত ক্লান্ত, সমস্ত কষ্ট মনে হয় এক নিমেষে তখন উড়ে যায়। আর আজ পর্যন্ত আমি যত ক্লায়েন্টের সাথেই কাজ করেছি, কখনোই কারোর থেকে সেমন খারাপ ব্যবহার আমি কখনো পাইনি। সবাই খুব ভালো মানুষের সাথে, এত এত ভালো মানুষের সাথে কাজ করে সত্যিই আমি ধন্য। তো শয়ে দুই একটা পড়ে যায়, তাছাড়া সেরকম আমার সাথে খারাপ এক্সপিরিয়েন্স কখনোই সেরকমভাবে হয়নি। তো এই ছিল তার ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার এই মিষ্টি ক্লায়েন্টটাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমাদের থেকে কেমন লাগলো লুকটা। খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, অল্প টাইমের মধ্যে।
আর তোমরা যদি তোমাদের বিশেষ দিনে এভাবে সাজতে চাও, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।